প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ আজ রোববার দুই জুন দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবার একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক সময়ের আলোর প্রধান শিরোনাম, অতলান্তিক কপারে চার ছক্কার মহা উৎসব, স্বাগতিকদের সঙ্গে শিরোপার আড়ি। The Financial Express, online grocery sales shrink under inflation onslaught. দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, শত স্টেশনে থামে না ট্রেন। বাংলাদেশ রেলওয়ে চালু স্টেশনগুলোর এক চতুর্থাংশ আছে অযত্ন অবহেলায়, বন্ধ স্টেশনগুলোর লুপ লাইন সিগন্যাল সিস্টেম অকেজো, এসব স্টেশনে পূর্ণ গতিতে ট্রেন চলে না, বন্ধ স্টেশন টিকিট ছাড়াই যাত্রী ওঠে। রেল স্টেশনগুলোর চালচিত্র। সার্বজনীন পেনশনের আওতায় আসছেন এমপিওভুক্তরা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, দেশে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আছেন সাড়ে পাঁচ লাখের মতো। তাদের সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টের ঝুলছে সাতষট্টি হাজার আবেদন। ঝুলে থাকা আবেদন নিষ্পত্তিতে প্রয়োজন ছয় হাজার পাঁচশো কোটি টাকা। সবাইকে পেনশন স্কিমের আওতায় আনতে শিক্ষা মন্ত্রণালয়ের কমিটি গঠন। মালয়েশিয়ার কর্মী পাঠানো নিয়ে এজেন্সিগুলিকে দুষলেন প্রতিমন্ত্রী শফিকুর। বেনজির আহমেদ, অভ্যর্থনা কক্ষে পড়ে আছে দুদকের চিঠি, বেনজির দেশে আছে কি না জানি না মন্ত্রী। খবরের কাগজ, মালয়েশিয়ায় যাওয়া হলো না চল্লিশ হাজার কর্মীর। সিয়াম কলকাতায় খুনে অংশ নিয়ে নেপালে ফিরে যায়। আজিজ বেনজির ও আনারের ঘটনা, রাজনীতিতে স্পেস পেয়েছে বিএনপি। সাবেক আইজিপি বেনজির আহমেদ চার মে রাতে দেশ ছাড়েন, বেনজির এখন দুবাইয়ে। উদ্বোধনী অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র নয়, ওয়েস্ট ইন্ডিজ। দৈনিক যায় যায় দিন, নতুন চাপে কৃষি শিল্প পরিবহন।
ভারতে কেন্দ্র ফেরত জরিপে জয়ের পথে মোদির বিজেপি, বেনজির দেশে আর আছেন কিনা জান নিশ্চিত নন স্বরাষ্ট্রমন্ত্রী। আজ মাঠে গড়াচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আজকালের খবর। স্থলবন্দর সমুদ্রবন্দর যুক্ত হল রেলপথে। বেনাপোল থেকে চার পাঁচশো উনপঞ্চাশ যাত্রী নিয়ে মংলা গেল কমিউটার ট্রেন। মালয়েশিয়া যাত্রা এজেন্সির গাফিলতিতে স্বপ্নভঙ্গ, সময় বাড়ানোর চেষ্টায় সরকার। বাজেট ভোক্তার স্বস্তি ফেরাতে নিত্য প্রয়োজনীয় তিরিশ পণ্যে কমছে কর, দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা। এমপি আনার হত্যাকাণ্ড, লাশ গুমের সঙ্গে জড়িত সিয়াম নেপালে আটক, ডিবির প্রতিনিধি দল নেপালে, মামলার তদন্ত হতে হবে হতে তদন্ত হবে ভারতে, স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের স্বাধীনতা ইস্যু, ইমরানকে মুখ বন্ধ রাখার পরামর্শ পাকিস্তানি মন্ত্রীর। আজ পর্দা উঠছে টি টোয়েন্টি বিশ্বকাপের। প্রতিদিনের বাংলাদেশ, আকাশ ভরা ক্রিকেট তারা। বিশেষ কলামে বাংলাদেশের নেগেটিভ পজিটিভ। আজকের দৈনিক। উপজেলা নির্বাচন, ফ্যাক্টর বিএনপি, বিক্ষিপ্ত ভোট। ঘূর্ণিঝড় রেমালের ক্ষতি, উপকূলে মিঠা পানির সংকট, সুন্দরবনে বাড়ছেই মৃত হরিণের সংখ্যা। ভারতের লোকসভা নির্বাচন শেষ, ফল ঘোষণা চার জুন। ফৌজদারি অভিযোগে দোষী সাব্যস্ত ট্রাম্প, মার্কিন রাজনৈতিক অঙ্গনে বিভক্ত। শৃঙ্খলা বাহিনীর প্রধানরা যখন দুর্নীতির কাঠগড়ায়। খোলা কাগজ, পালাতে দেন কারা? দেশে সাড়ে চার মাসের রিজার্ভ আছে বাণিজ্যমন্ত্রী। বেনজির দেশে আছেন কিনা নিশ্চিত নন স্বরাষ্ট্রমন্ত্রী। পনেরো মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড বিশ গ্রাম, তিনজনের মৃত্যু। বেনজির কিভাবে দেশ ত্যাগ করলেন প্রশ্ন ফখরুলের। মালয়েশিয়া যাওয়ার স্বপ্নভঙ্গ নেপথ্যে এজেন্সির গাফিলতি, প্রতারিত একত্রিশ হাজার বাংলাদেশি, ভিসাপ্রাপ্তদের নেওয়ার চেষ্টা চলছে। এমপি আনার হত্যা তদন্ত নেপাল গেল ডিবির দল। বাংলাদেশ জার্নাল, আজ থেকে ফ্যামিলি কার্ডের নিত্যপণ্য। তাপপ্রবাহে পুড়ছে ষোলো জেলা, সারা দেশে বৃষ্টির পূর্বাভাস। টি টোয়েন্টি বিশ্বকাপের পর্দা উঠছে আজ। ঈদ যাত্রা ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু আজ। আজকের বিজনেস বাংলাদেশ, বাজেট চব্বিশ পঁচিশ, ভোক্তার স্বস্তি ফেরাতে নিত্য নিত্য তিরিশ পণ্য কমছে কর।
এ প্লাস ক্যাম্পেইনের সফলতা, রাতকানা রোগে নির্মূল হয়েছে। সত্তর টাকার চিনি একশোতে সয়াবিন তেল দেবে টিসিবি। প্রথম বুথ ফেরত জরিপের ফল, আবারও ক্ষমতায় আসছেন Modi. The Daily Messenger, senior political leaders lose influence. Sabuj Bangla, কর্মীদের কাছেও নিরাপদ নয় ব্যাংকের টাকা। টি টোয়েন্টি বিশ্বকাপ মহাযজ্ঞ শুরু আজ থেকে। ঋণ খেলাপিদের তথ্য চাইল ইসি, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবকে চিঠি। সরকারি কর্মকর্তারাও আবেদন করছেন অ্যাসাইলামের। Daily Industry, Bangladesh losing debt repayment capability. I F I C Bank ex M D Sarwar rewarded. Hidden money বনাম black money, Benazir and Nafees took share of Citizens T V. ভোরের আকাশ, চোখের সামনে ভেসে গেছে ঘর, খোঁজ নেননি কেউ। রেমালের তাণ্ডবে এখনও আতঙ্ক, স্থানীয় দ্বন্দ্বে বাড়ছে বেড়িবাঁধের ক্ষতি। ভারত থেকে এলো কাঁচামরিচ, দাম সত্তর টাকা কেজি। পাঁচশো যাত্রী নিয়ে বেনাপোল মংলা রুটের ট্রেন চলাচল শুরু। আনার হত্যার আসামি সিয়াম আটক, ডিবি এখন নেপালে। দায় নেবে না পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র চাপে দুর্নীতির বিরুদ্ধে বড় পদক্ষেপ। প্রতিদিনের সংবাদ, ক্রিকেটের বিশ্ব উৎসব, তবু কি আশায় বাঁধব বুক, নতুন দিনের কাব্য, রোমাঞ্চ পরত যুক্তরাষ্ট্র কানাডা। মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ, শ্রমিক যেতে না পারা পারার দায় কার, তদন্ত হচ্ছে।
সত্যি সত্যি।
আজকের সংবাদ, প্রতারণার শিকার বিপুল সংখ্যক হজযাত্রী। গণতন্ত্রের মূল হলো স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করা।
এর চেয়ে ভালো কথা আর কিছু হয়
এজেন্সির গাফিলতিতে স্বপ্নভঙ্গ কয়েক হাজার কর্মীর।
না? না, এরপরে কি কোনো কথা।
The Business Post, why is Bangladesh world's worst performer among peers? B G M E seeks zero point five percent source tax continued cash in incentive.
The Daily Industry, Bangladesh losing debt repayment capability.
এইটা রেজাল্ট খুব খারাপ হবে।
I F I C Bank ex M D Sarwar rewarded.
না হলে আবার আল্লাহ আল্লাহ রহমতে চাকরি ওখানে
Benazir and Nafees took share of Citizens T V.
রহমতে আর
ভোরের ডাক, বেনজির, বেরিয়ে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য। ব্যাংক অ্যাকাউন্টগুলো এখন প্রায় শূন্য, অ্যাকাউন্ট ফ্রিজ করার আগেই অধিকাংশ টাকা তুলে নেওয়া হয়েছে। ইউক্রেন ইস্যু, পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। এমপি আনোয়ার আনার হত্যা, লাশ গুমে জড়িত সিয়াম আটক, নেপালে ডিবির প্রতিনিধি দল। উচ্চ মূল্যস্ফীতি, কমছে ব্যয় ও ভোগের হার।
আমি এক মিনিট।
সব পত্রিকা পড়ে লাইতেছে।
দৈনিক জনতা, নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন চ্যালেঞ্জ, ঘূর্ণিঝড় রেমাল ক্ষতিগ্রস্তদের পাশে আওয়ামী লীগ।
আমার সব ঠিক আছে, অবশ্যই।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, শেয়ার করবেন, লাইক দিবেন। ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে আবারও ধন্যবাদ।